হ্যাঁ আমি ভালোই আছি তাহলে এখন কি করা হচ্ছে এই তো তোর ভাবির হাতে মেসেজ খাচ্ছি তাই ভাবির খাইছো তা কোন ভাবি কোন ওই ভাবির হাতে হ্যাঁ ই কি কি নি নাকি আমি তো ইয়ার কি করছিলাম ই কি বুঝিস নি নাকি তোর মজাকের কারণে কোন দিন আমি বোর হাতে মারি লাল হয়ে যাবো কোথায় কিভাবে আছি না মজা করতে চাইস নি

শোনো আমার ভাইয়ের মতো কোনো লোকই হয় না একবারে মাটির মানুষ ওকে কোনো সন্ধ্যা করবে না ঠিক আছে বর্ষা ভাবি বলছি রে বর্ষা ভাবি মানে আরে তুমি আগা যেন না গুড়া যেন না মাজছো কি তুমি থামো দেখো আমি কেসটা কিভাবে হ্যান্ডেল করছি আসলে মাথায় একটু প্রবলেম আছে নতুন একটা রোগ ধরা পড়েছে তার নাম হচ্ছে অ্যানো মিয়া ও মানুষের নাম ভুলি যায় ওই জন্য ভুল বলছে দেখ শোন ভাই তোর ভাবির নাম ছবিটাও না বর্ষাও না সায়নি সায়নি আই ও এ আই সায়নি বুঝতে পারলি ও হো হো এবার বুঝতে পেরেছি তার মানে তুই আজকে সত্যি সত্যি বাড়িতে আছিস কে কাশি তার মানে তুই আমাকে তুই কোতি রে তোর তো দেখছি হ্যালো ও পাগল মা পাগল পাগল

যাও তোমার বৌমাদের সাথে ঝামেলা করো গা আমি দেখতে আসছি তুই যা সমাজ বাড়ি ঝামেলা দেখতে এর আগে মুস্কানের মুখে যেমন গোবর গুলি ঢেলে দিছিলা তোর মুখে গোবর গুলি ঢেলে দেব তানিয়া যা জি ফাইল দেব না তোমার ফাইল কথা শোনার মতো আমার কাছে টাইম নাই আমি কাজ করছি কি হলো あのあれ একটা ডিমেরই তো ব্যাপার শুনো তো আমি চাচি দাঁড়াও বিরেক মারো তোমার যেমন আমার মুরগিতে ভাত খেয়ে লিয়েছে তো যাও ঝামেলা পাকি লাভ নাই আজকে ডিমটা তুমি নিয়ে নাও হ্যাঁ মনে রাখিস তোর মুরগি যেদিন যেদিন আমার বাড়িতে যাবে সেদিন সেদিন কিন্তু ডিম লাগবে এই তানিয়া ঝগড়াটির বাড়িতে যদি মুরগি যায় সেদিন কিন্তু তোর মুরগির ডিম আমার খেয়ে লাগবে বাবা রে বাবা কি খাসলো তুমি এই গইয়া আমার স্বামী যদি বাড়িতে থাকতো না এই ডিম কেনে ডিমের খোসাও দিত না আর মেরে খাল ছেড়ে দিত আসলে আমার স্বামী নাই তার কি বলবো আর সে লোকটাও হয়েছে রাত দিন মাঠে পড়ে থাকা একটু যে বসেতে হাতে হিল্লা দি ঝামেলা করে তা না ঝগড়াটে বউ ঝগড়াটে বউ এটা হচ্ছে ঝামেলা করা সংসার

আরে শোনা একটা রাগ করছো ওখানে এটা তো মারার কিছু নাই আসলে আমি তোমাকে ভালোবেশি বলছি না আসা আসছ তোমাকে এলাম তো পছন্দ না ভালো বেশি তুমি যদি আমাকে ভালোবেশি নাজমা বলো তাহলে আমার কোনো সমস্যা নাই যা জানগো 왔ল এর মনে এত পাওয়ার আজ বেশি খাওয়া হয়ে গেছে হলো নাম করো টিসি বুঝটিও বাইরে থেকে দেখে আমার স্বামী আমাকে ভালোবেশি বেশি বলে রাখে আর তুই শুধু আমার মুনা আমার স্বামীর নামে তুমি কত

আপা আমি কি কোথাও যাচ্ছি নাকি তাই সালাম করবো যান মা খেতে দিবে বলছে খানগা। আমি যেদিন মায়ের বাড়ি টায়ের বাড়ি বেড়াতে যাবো ঠিক সালাম করে যাবো আজ বুঝতে পারলেন তো ভালো আমি আপনাকে বাসি আপনার ওই বড় বৌমা চাইতে হ্যাঁ এখন থেকে তুমি আমার ভালো বৌমা ভালো মন্দ রান্না করলে আমাকে দিবা হবে বৌমা আমি চাট করে খাবো হ্যাঁ বা এখন থেকে আমাদের ভালো মন্দ রান্না হলেই আমি আপনাকে দিব আপনি যখন আমার এত সুন্দর নাম করছেন আপনাকে না দিয়ে আমি খেতে পারবো এখন যান খেলেন গা খাবার জন্য শুধু চাই চাই খেতে হয় আগে তুমি কুকুর ছিলে নাকি

ভালো আছেন হ্যাঁ বাপ ভালো আছি তুমি ভালো আছো হ্যাঁ মা আমিও ভালো আছি হ্যাঁ ভালো তো থাকবাই বিশ সময় এক গাদা জিনিসপত্র গলায় পা দিয়ে আদায় করল ভালো থাকবা না মা আপনি এত বড় কথা বললেন এই যে এত জিনিসপত্র আমি আপনাদের কাছ থেকে নিয়েছি ইয়া আমার জন্য নিয়েছি আপনার মেয়ের জন্য নিয়েছি এই যে আপনার সাথে একটা মোটরসাইকেল নিয়েছি আমি চাইবে বলে নিয়েছি আপনার মেয়ে চাপবে তার লাগি নিয়েছি আপনাদের যদি কোনো রোগবিধ হয় আমি এই মোটরসাইকেলে চাপি আপনাদেরকে হাসপাতালে নিয়ে যাব তার লাগি নিয়েছি আর আপনি আমাকে এরকম কথা বলছেন যান আপনি যদি রোগ হয়ে মরিও যান জীবনে আপনার বাড়িতে যাব না আপনাকে উপকার করতে যাব না মানুষের উপকার করলেই ভুল আমি আপনাদের জন্য স্ট্যান্ড ফ্যান লিয়েছি খাট লিয়েছি সোকাস লিয়েছি কিসের জন্য লিয়েছি আপনারা আসবেন সোফাতে ঘুমাবেন ফ্যানের হাওয়া খাবেন তার লেগে লিয়েছি আপনাদের জন্য জিনিস লিচ্ছি আর আমার দোষ হয়ে যান এসব জিনিস আমার কিচ্ছু লাগবে না সব ঘুরে নিয়ে যান আর পারলে আপনার মেয়েটাকে শুধু ঘুরে নিয়ে যান আমাকে ঘুরে নিয়ে যাবে মানে নাহ মেয়ে ঘুরলে আর দরকার নাই মেই হচ্ছে আপনার শোনার টুকরু যাই হোক ওসব কথা রাখেন বেড়াতে আসেন দিনে আপনার মেয়ের আপনাদের জন্য মন খারাপ করছে নাকি শোনো হ্যাঁ মা তোমরা আসো বেড়াতে আসো আব্বার লাগি খুব মন খারাপ করছে হ্যাঁ আপার লেগে আমারও খুব মন খারাপ করছে ব খেলি বেড়াতে আসেন। হবে মা হ্যাঁ বা ঠিক আছে আমরা আসছি বেড়াতে আগে তোমার রাস্তা করি হবে তোমরা একটু লাইনে থাকো দেখো কত সুন্দর তোমার খোঁজ করছে বেড়াতে যেতে বলছে বলছে তোমার লেগে মন খারাপ সমের ছেলে তো যেতে বলবে এক টাকাগুলা লিল এখন তো আমার খোঁজ নিবে দেখ টাকা পুরো শেষ হয়ে গেছে তার লেগে ডাকছে হা গো একটা মেয়ে ও কথা কেন বলছো মেয়ের বাড়ি না বেড়াতে গেলে হবে চলো যেতেই হবে ওর মাজা খারাপ ওই বন্ধু ছেলের বাড়ি আমি যাবো না মায়ের উপর দিয়ে একটা কথা বলতে পারে না সেইবার আমাদেরকে ধরে ধরে মারলো ওর বাড়িতে কি করতে যাবো দেখাতে কাছে যাবো যাবো না যা এখন মেয়ের ঘর ও বললে হয় না জামাই যখন এত করি নিজের মুখে বুলছে বেড়াতে যাওয়ার কথা চলো দুদিন ঘুরে আসি দুদিন ওই বাড়িতে একতলা দেখতে পারবেনি যা ওই মুখা দেখবে কিভাবে তোর ভদ্রটা খেলায় শোনো খুব সাহায্য তুমি চা বাকি চাপা না তাই ভুল না হলে আমি একা চলে যাবো ভুলে দিছি হ্যাঁ একা ভাত রেদি খায়ো তখন ভদ্র রেদি খাতে গেলে তো মেকেদা চ তখন শুনছিসনি কিছু হলে যেন আমার দোষ দিবিনি ভুলে দিচ্ছি খাই না না কিছু হবে না ঘর মেয়ের জামাইরা তোর কথা শুনি জানটা কলে গেল লেচ জীবনে যা আছে একবার রিক্স লিপ বেরিয়ে আসি বাপ তোমার রাজি হয়ে গেছে যেতে আমরা নিজের মুখে বলতে কেমন লাগছে তোমরা আসবেন যখন বলছেন তাহলে একটু বেশি করে মিষ্টি নিয়ে আসেন হবে সে আপনারাই খাবেন ফ্রিজে রেখে দিব তিন চার দিন ধরে আপনারাই খাবেন তো হবে না আমরা ঠিক সব জিনিস নিয়ে চলে আসছি ঠিক আছে তাহলে আসেন তুই তো গায়া জীবনে কিছু খেতে পাও না আমার মারা বেরাতেস লেখ কিছু ল ও আসলে তোমার মা তা নিয়ে আসে তোমার আব্বা যদি ভুলি যায় তার লেগে মনে করে দিলাম আর তাছাড়া মিষ্টি ফিষ্টি নিয়ে আসলে আমিও খাই নাকি সবই তো তোমার মারাই খাবে তিন চার দিন ধরে তোমার মারাই তো খাবে বৌমা তোমার মারা বেড়াইতে আসছে নাকি আইসতে বললো আইসতে বলো তোমার মাদের দের আমার বিশাল জান খারাপ করে সেদিনকার ব্যবহারটা দরকার হয় আমি পা ধরে ক্ষমা চাই নিব হ্যাঁ মা আপনি আবার জন্য দেখেন উল্টোপাল্টা কাজ করেন না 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 তোমার মারা মিষ্টি লাগছে আমি কেন উল্টো পাল্টা কাজ করতে যাব এক কাজ করবা তোমার আব্বা তুমি মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসে দুটো মিষ্টি ধরে দিবা ঠিক আছে মা দরকার হয় আপনি সব মিষ্টি নিয়ে নেবেন কিন্তু খবরদার করে বলছি মা যেন ঝামেলা করবেন না হবে তো না না মিষ্টি দিলে আমি এক চুল ঝামেলা করব না মা তোর শ্বশুর শাশুড়ি যখন বেড়াতে আসছি তুই ভালো মন্দ বাজার করলাই ঠিক আছে মা হ্যাঁ হ্যাঁ ভালো আছি আপনি ভালো আছেন তো হ্যাঁ হ্যাঁ ভালো আছি বোমা চলো চলো লিখ চালো হচ্ছে ঝামেলা করা সংসার এই মা তোর শাউরি কে মিষ্টিতে মিষ্টি খাত आज तक भी बात चालूंगा आज तो मर गया भैया क्यों मर गया

দেখো মা মানুষ ও কিছু বলার দরকার নাই চলো এই বাড়িতেই থাকবো না চলো এই না আমার মায়ের বাড়িতে দরকার হয় এখন থেকে সংসার করব

এত মাথা গরম করলে হয় আর সিম কোম্পানির মেয়েরা ফোন করেছে ইয়া রিচার্জ করতে বলছে বুঝতে না আমি টাকা বাঁচাচ্ছি ও তাহলে ঠিক আছে আমার আবার গলাটা বর্ষার মতন চিনা চিনা লাগছে তো তার লাগি পড়েছিল মাথায় ফোনে গলা চেনা যায় আর তাছাড়া ওরা ভালো ভালো হেডফোন ইউজ করে তার লাগি কার গলা কার কি বোঝা যায় না যাই হোক রিচার্জটা করতে হবে না কি বলো ঠিক আছে ঠিক আছে বুঝতে পেরেছি তুমি ওদেরকে বলো দিন দশকের মধ্যে রিচার্জটা করে দিচ্ছি সিমটা যেন বন্ধ না করে দেয় হ্যালো কোথায় মরে গেছিলা আসুনি কেন এখনো পর্যন্ত আমি তোমার জন্য অপেক্ষা করছি তোর এত বড় আশপাতা তুই আমার সিম বন্ধ করে বলছিস এক আমি তোর কি করি শোনা তুই একটু বস তো আমি বাগান থেকে ока একটু গাল দিয়ে আসি নালে আমার সিম বন্ধ করে দিব বলছে হ্যাঁ হ্যাঁ ওই ভালো করে কল দাও বাপের সিম পেয়েছে বন্ধ করে দিব বলছে ভাবি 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 হ্যালো আমার স্বামী নাই আদারিয়াশো গল্প আছে জান তুমি বোঝার চেষ্টা করো এখন যেতে পারবো না বাইরে বো আছে শুনো লেখি তো দিবা

কিছু কিছু মানে এই ঝামেলা ঝামেলা এই ফোনের এত ঝামেলা থেকে তো বাসনু চলো তুমি যা খেতে দিবা তাই খেয়ে নিবো সারা প্রেম করে কে রে এক্ষুনি ধরা পড়ে যেত না দণ্ডা

नहीं नहीं सारु के यहाँ कुछ तो है जरूर कोई ना कोई ना। wow!